Hello dear students, welcome you to Banglar School. আজকে আমরা পড়ব মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাস বিষয়ের তৃতীয় অধ্যায়। অধ্যায়ের নাম কি? অধ্যায়ের নাম হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ। তো তোমরা মোটামুটি সবাই জানো এই তৃতীয় অধ্যায় থেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আট নম্বরের, চার নম্বরের এবং দুই ও এক নম্বরের প্রশ্ন এসে থাকে। তাই জন্য আমাদের এই চ্যাপ্টারটা পুরো ডিটেইলসে আমাদেরকে জানতে হবে। আমরা এই চ্যাপ্টারে কি পড়ব? আমরা প্রথমে পড়ব বিদ্রোহ। তাহলে এবার আসো আমরা কি বিদ্রোহ কি বিষয়টা জানি। তো বিদ্রোহ হচ্ছে প্রচলিত সমাজে অত্যাচার এবং শোষণের বিরুদ্ধে লড়াই। তো প্রচলিত সমাজের অত্যাচার এবং শোষণের বিরুদ্ধে লড়াই কেমন? যেমন হচ্ছে ধরো এই চ্যাপ্টারে আমরা পড়ব চুয়াড় বিদ্রোহের কথা। তো চুয়াড় চুয়াড় বিদ্রোহের কথা কি পড়বো? তো চুয়াড় হচ্ছে একটা সম্প্রদায়, চুয়াড় হচ্ছে একটা গোষ্ঠী, জাতিগোষ্ঠী, এবং এদেরকে হচ্ছে দীর্ঘ সময় ধরে ইংরেজ সরকার তাদেরকে অত্যাচারিত করছিল, তাদেরকে শোষিত শোষিত করছিল। তখন যখন তারা দেখলো যে তাদের কোনো আর উপায় নেই, ঠিক আছে, তাদের কোনো কোথাও গিয়ে অভিযোগ জানাচ্ছে, সেই অভিযোগ জানিয়ে সেই অভিযোগ থেকে কোনো সুরাহা পাচ্ছে না, তখন তারা কি করলো, তাদের তাদের পিঠে যখন দেওয়াল যখন ঠেকেই গেছে তখন তাদেরকে হচ্ছে গিয়ে বাধা তো দিতে হবে। এই এইরকম সিচুয়েশনটাকে আমরা কি বলবো? বিদ্রোহ বলবো। কি বলবো? বিদ্রোহ। দ্বিতীয়ত আসে বিপ্লব। বিপ্লব কি না, কোনো সমাজে আমূল রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক পরিবর্তনকে আমরা কি বলি? বিপ্লব বলি। যেমন হচ্ছে ফরাসি বিপ্লব। তো বিপ্লব কি বিষয়টা একটু ফরাসি বিপ্লবের প্রেক্ষাপটে আমরা একটু জানি। তো ফরাসি বিপ্লব পূর্বে ফ্রান্সের যে সামাজিক অবস্থা ছিল তিনটা ভাগে ভাগ ছিল। তো তিনটা ভাগে কিরম ভাগ ছিল? তো তৃতীয় শ্রেণীর যারা মানুষ ছিল তারা কিন্তু উপরের দুটো শ্রেণী যোজক, যাজক এবং হচ্ছে অভিজাত, এদের দ্বারা শোষিত হতো এবং শোষিত হতো দুশো বছর পাঁচশো বছর যখন চলে চলে আসছে চলে আসছে চলে আসছে, একটা সময় তাদের অবস্থা এমন খারাপ হয়ে গেল যে তারা কিন্তু এই বিষয়টাকে নিয়ে আর মেনে নিতে পারছে না। অতএব তারা পুরো সিস্টেমটাকে বদলাতে চাইছে। এই সিস্টেমটাকে যদি না বদলায় তাহলে কিন্তু তারা আর সার্ভাইভ করতে পারবে না। এই রকম যে সিচুয়েশনটাকে তখন আমরা কি বলবো? বিপ্লব বলবো। অতএব বিপ্লব কি? বিপ্লবে হচ্ছে সমাজের পুরো পরিকাঠামোটা, পরিকাঠামোর আমূল পরিবর্তন, মানে হিউজ পরিবর্তন আসবে, তখন এইরকম সিচুয়েশনটাকে আমরা কি বলবো? বলবো বিপ্লব। ঠিক আছে, এবারে আসি আমরা অভ্যুত্থান। না, অভ্যুত্থান কি? ধরো সমাজের একটা গোষ্ঠী, সেই গোষ্ঠীর একটা ক্ষুদ্র অংশ তারা অসন্তুষ্ট, বৃহত্তর একটা গোষ্ঠীর প্রতি তারা হচ্ছে অসন্তুষ্ট, বা তারা হচ্ছে তারা বিভিন্ন দিন ধরে কোনো অভিযোগ করে আসছে অভিযোগ করে আসছে, তাদের অভিযোগের কোনো সুরাহা হচ্ছে না। তখন তারা কি করলো যে সমাজ তারা হচ্ছে কি একটা কনস্পিরেসি করার চেষ্টা করে বা পরিবর্তন করার চেষ্টা করে হঠাৎ করে, মানে যাতে করে দ্রুত পরিবর্তনটা হয়ে যায়। যেমন হচ্ছে লাস্ট কিছুদিন আগে হচ্ছে আমরা বাংলাদেশে একটা সিচুয়েশন দেখেছি যে তারা বাংলাদেশের যে সরকারের বিরুদ্ধে যে ছাত্র ছাত্র সমাজ ছিল, ছাত্র সমাজ তাদের একটা কিছু দাবি দাওয়া ছিল, সেই দাবি দাওয়া থেকে নিয়ে তারা হচ্ছে কি একটা অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু সরকারের কি বলেছে পতন ঘটিয়েছে। তাহলে অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটানো হয়। যেমন হচ্ছে আমাদের সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহতে কি করা হয়েছিল যে সিপাহীদেরই একটা অংশ ভারতীয় যে আর্মি বা ভারতীয় যে সেনাবাহিনী, সেনাবাহিনীর প্রতি ভারতীয় যে সেনা বা সিস্টেম, তাদের সিস্টেম ছিল, সেই সিস্টেমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তারা একটা মিউটিনি বা অভ্যুত্থান করার চেষ্টা করছিল। ঠিক আছে, এই হলো আমাদের এই তিনটা বিষয়। এই তিনটা বিষয় থেকে কিন্তু তোমাদের দুই নম্বরের প্রশ্ন এবং এক নম্বরের প্রশ্ন এসে থাকে এবং কখনো কখনো চার নম্বরের প্রশ্নও কিন্তু আসে। তো বিষয়টা তোমাদের আশা করি ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার না হয়ে থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আমরা আরও ডিটেলসে তোমাদেরকে জানাবো। তাছাড়া আমরা কিন্তু পুরো এই যে দু নম্বরের জন্য বা দু নম্বরের মতন করে তোমাদের কিন্তু নোটস আমরা কিন্তু প্রোভাইড করে দিব। তখন তোমরা নোট দেখে আর আমাদের আমাদের এই আলোচনাটা একটু দেখে নিয়ে তোমরা বিষয়টা বুঝতে পারবে। এবারে চলো আসি আমাদের এই চ্যাপ্টারের সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা, এবারে মাধ্যমিকের প্রশ্নের প্রেক্ষাপটেও কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে অরণ্য আইন। তো অরণ্য আইন কি? তাহলে আমরা জানি যে ভারতীয় সমাজের সাথে কিন্তু অরণ্য ওতপ্রোতভাবে যুক্ত। ভারতীয় সেই আমাদের আমরা হচ্ছে তপোবনের কথা শুনেছি, কারণ হচ্ছে ভারতের ভারতীয় সমাজ বেড়ে উঠেছে, যেমন হচ্ছে ভারতীয় আদিবাসী গোষ্ঠী যারা বা উপজাতি গোষ্ঠী, এরা বেড়ে ওঠে কোথায়? এরা জঙ্গলে থেকে, জঙ্গল এদেরকে লালন করে পালন করে, জঙ্গল এদের হচ্ছে অন্ন বস্ত্র এবং তোমার হচ্ছে গিয়ে বাসস্থানের ব্যবস্থা করে দেয়। এইরকমভাবে হাজার হাজার বছর ধরে কিন্তু ভারতীয় সমাজে কিন্তু চলে আসছিল। কিন্তু একটা সময় কি হলো যে ভারতে ইংরেজদের শাসন শুরু হলো। সতেরোশো সাতান্ন সালে সতেরোশো সাতান্ন সালে হচ্ছে গিয়ে বিদ্রোহের মাধ্যমে, পলাশী যুদ্ধের মাধ্যমে ভারতে ইংরেজ শাসন শুরু হলো। এমন একটা পরিস্থিতিতে তারা কিন্তু সমস্ত কিছু পরিবর্তন করতে চাইলো এবং ভারতীয় যে অরণ্য আছে, এই ভারতীয় অরণ্যে এত মূল্যবান সমস্ত সমস্ত কাঠ পাওয়া যায়, যেমন শাল, সেগুন। তারপরে আমাদের কিছুদিন আগে একটা সিনেমা দেখেছি পুষ্পা, পুষ্পা রেড চন্দন, ঠিক আছে। এছাড়া চন্দন, এই সমস্ত দামি দামি কাঠ, মূল্যবান অতি মূল্যবান কাঠ, যেগুলো হচ্ছে গিয়ে আন্তর্জাতিক বাজারে এগুলোর মূল্য হচ্ছে অনেক বেশি। তো এই জন্য হচ্ছে গিয়ে কি করলো ব্রিটিশ গভর্নমেন্ট ব্রিটিশ গভর্নমেন্ট আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রথম হচ্ছে তোমার অরণ্য সনদ পাশ করলো। এই অরণ্য সনদে কি ঘোষণা করা হলো যে এতদিন যে অরণ্য ছিল, যে যে অরণ্য হচ্ছে কি উপজাতিদের মালিকাধীন ছিল, ঠিক আছে, সেই অরণ্যের প্রতি সরকারের অধিকার ঘোষণা করা হয়। অর্থাৎ আজ থেকে মানে ওই দিন থেকে অরণ্য কার হয়ে গেল? সরকারের হয়ে গেল। এই অরণ্যের ওপর অধিকার কার চলে আসলো? সরকারের চলে আসলো। এরপরে <clears throat> বেশ কিছুদিন পর আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ভারতে প্রথম জঙ্গলকে নিয়ে মানে বন বিভাগ তৈরি করা হয়। বন বন বিভাগ কেন তৈরি করা হয়? কারণ হচ্ছে বনের ওপর কর্তৃত্ব বজায় রাখার জন্য ওই সময় ব্রিটিশ সরকার একটা উপলব্ধি করলো যে আমাদের হচ্ছে কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে একটা কোনো কাজ করতে গিয়ে ভায়া হয়ে কাজ করতে হচ্ছে, কিন্তু এরম যদি হয় যে আমরা যদি বনের জন্য আলাদা একটা বিভাগ বা আলাদা একটা সেক্টর আমরা তৈরি করি, সেক্ষেত্রে কাজটা কিন্তু আরও দ্রুত হবে। তাই জন্য হচ্ছে ব্রিটিশ <coughs> কোম্পানি সরি ব্রিটিশ সরকার আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বন বিভাগ গঠন করেন এবং এই বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন ড্রায়াট্রিক বানড্রিজ। তিনি ছিলেন একজন জার্মান জার্মান ছিলেন, ঠিক আছে, এবং তাকে প্রথম ইন্সপেক্টর জেনারেল করা হয়। এরপরে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রথম অরণ্য আইন পাশ করা হয়, ঠিক আছে। এই অরণ্য আইনে কিন্তু ব্রিটিশ সরকার আরও অরণ্যের উপর তাদের হচ্ছে কর্তৃত্ব বজায় মানে আরও শক্তিশালী করার চেষ্টা করতে শুরু করলো। এবং হচ্ছে কি এক তোমার হচ্ছে যারা আদিবাসী মানুষ বা উপজাতি মানুষ, তাদেরকে কিন্তু ধীরে ধীরে আইসোলেট করা হতে করা হতে শুরু করলো, তাদেরকে আলাদা করা হতে শুরু করলো, জঙ্গল থেকে তাদের আলাদা করা হতে শুরু করলো। এরকম একটা পরিস্থিতিতে তোমার হচ্ছে প্রথম দ্বিতীয় অরণ্য আইন, যেটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, দ্বিতীয় অরণ্য আইন পাশ করা হয় কত? আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এই অরণ্য আইনে বিষয়গুলো আরো বেশি ক্লিয়ার করে দেওয়া হয়। কেমন ক্লিয়ার করে দেওয়া হয়? এই অরণ্য আইনে অরণ্যকে তিনটা ভাগে ভাগ করা হয়। কটা ভাগে? না তিনটা ভাগে। একটা হচ্ছে সুরক্ষিত, সুরক্ষিত অরণ্য। এই সুরক্ষিত অরণ্যে হচ্ছে কি সাধারণ মানুষের প্রবেশ একদমই নিষিদ্ধ করে দেওয়া হয়, যে এই অরণ্যে কারোর কোনো ঢোকা যাবে না। দ্বিতীয় হচ্ছে সংরক্ষিত অরণ্য। সংরক্ষিত অরণ্য কি? শর্ত সাপেক্ষে কিছু কিছু রিচুয়ালস আছে, যে রিচুয়ালসগুলো মানানোর জন্য শর্ত সাপেক্ষে প্রবেশ করতে পারে, কিন্তু অরণ্যে পশুচারণ, পাতা সংগ্রহ, ডাল সংগ্রহ বা কোনো কিছু করা যাবে না।
তৃতীয় হচ্ছে অশ্রেণীভুক্ত বা উন্মুক্ত অরণ্য। এই অশ্রেণীভুক্ত বা উন্মুক্ত অরণ্যে হচ্ছে গিয়ে জনগণের তোমার হচ্ছে গিয়ে পশুচারণ বা গবাদি পশুচারণ, অরণ্য কাটা, এই সমস্ত কাজ বা কৃষিকাজ এই সমস্ত কিছু করতে পারবে। কিন্তু এর তত্ত্বাবধানে কে থাকবে না কোম্পানি থাকবে, এই তোমার হচ্ছে ব্রিটিশ সরকার থাকবে। এটা হচ্ছে কার অধীনে থাকবে? ব্রিটিশ সরকারের অধীনে থাকবে। অতএব হচ্ছে যে অরণ্যের ওপর, যে অরণ্যের ওপর আদিবাসী সমাজের বা উপজাতি সমাজের এতদিন বংশ পরম্পরায় তাদের অধিকার ছিল, তারা হচ্ছে বংশ পরম্পরায় জমি চাষ করেছে, তারা হচ্ছে গিয়ে গোষ্ঠীবদ্ধভাবে জমি চাষ করেছে, সেই জমি চাষ করে হচ্ছে গিয়ে তারা জীবন জীবিকা নির্বাহ করেছে, সেখান থেকে একটা সময় তাদেরকে পুরোপুরি উচ্ছেদ করে দেওয়া হলো। এবার হচ্ছে যে প্রশ্ন হচ্ছে যে উদ্দেশ্যটা কি? কোনো কোনো কিছু যখন করছে নিশ্চয়ই তার পেছনে কিছু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকে বা কোনো উদ্দেশ্য থাকে। এর উদ্দেশ্যগুলো কি ছিল? এক নম্বর হচ্ছে আর্থিক সমৃদ্ধি, ঠিক আছে, আর্থিক সমৃদ্ধি। তা আমরা আগেই বললাম যে এই যে জঙ্গলগুলোতে জঙ্গলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মূল্যবান সমস্ত কাঠ পাওয়া যেত, ঠিক আছে। এবারে এই মূল্যবান কাঠ পাওয়া যেত, প্লাস হচ্ছে যে এই অরণ্যগুলো দিয়ে কি হতো, অনেক সময় পরবর্তী সময়ে রেলপথ নির্মাণ হবে। এই রেলপথ যদি নির্মাণ হয় তাহলে অরণ্যগুলোকে সিকিউর করার জন্য আগে প্রয়োজন, কারণ হচ্ছে অরণ্যগুলোকে যদি সিকিউর না করা হয় তাদের কানেক্টিভিটি, তাদের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ঠিকঠাকভাবে হবে না। তার জন্য হচ্ছে কি রেলপথ নির্মাণ করার জন্য শ্রমিকের প্রয়োজন। এবার শ্রমিকের প্রয়োজন, শ্রমিক যদি হচ্ছে গিয়ে আদিবাসীরাই যদি মালিক থাকে, জমির মালিক থাকে, তাহলে কিন্তু আদিবাসীরা বা উপজাতিরা কিন্তু আর জমিতে এই তাদের অরণ্য কিন্তু ব্রিটিশদের বা কোম্পানির কোম্পানির কাজে কিন্তু তারা বাধা বাধা দিতে পারে। তাই জন্য হচ্ছে গিয়ে এই তোমার হচ্ছে গিয়ে অরণ্য আইনকে <clears throat> তোমার সেন্ট্রালাইজ করে দেওয়া হয়েছে। তিন নম্বর হচ্ছে জাহাজ নির্মাণ। তাহলে এই সময় কিন্তু এখন যেমন হচ্ছে আমাদের বর্তমান সময়ে যাতায়াত হয় কিসের মাধ্যমে, এক দেশ থেকে অন্য দেশে আমরা হয় প্লেনে যাই আর না হয় ট্রেনের মাধ্যমে যাই, ঠিক আছে। কিন্তু ওই সময় কিন্তু যাতায়াত ব্যবস্থা এত উন্নত ছিল না। যাতায়াতের একমাত্র উপায় ছিল দূরপাল্লায় যদি আমরা যাই তাহলে দূরপাল্লায় যাওয়ার একমাত্র উপায় ছিল কি, সেটা হচ্ছে জাহাজ। তাহলে জাহাজ নির্মাণ করার জন্য কি দরকার? প্রচুর পরিমাণে কাঠ দরকার। এবার প্রচুর পরিমাণে কাঠের যোগান দেবে কে? প্রচুর পরিমাণে কাঠের যোগান দেবে হচ্ছে জঙ্গল। তাই জন্য <clears throat> জঙ্গলটাকে আগে সিকিওর করা দরকার। তিন চার নম্বর হচ্ছে বিনোদন। এই যে কোম্পানির বা বিভিন্ন রাজন্যবর্গ আছে বা জমিদার আছে, এরা কি করতো যে জঙ্গলে জঙ্গলের মাধ্যমে যে বিভিন্ন রকম শিকার করতো, ঠিক আছে, শিকার করতো তাদের নিজেদের মনের মতন কোনো হচ্ছে জিনিসপত্রগুলো করতো, বাঘ শিকার করা, তোমার তারপর হচ্ছে ভাল্লুক শিকার করা, এই সমস্ত বিষয়গুলো করতো। তিন, এবার হচ্ছে গিয়ে ফলাফলটা কি? ফলাফলটা কি? ফলাফলটা হচ্ছে গিয়ে দেখো, যখন আমরা আগেই বললাম যে এই জঙ্গলের ওপর কিন্তু ডিপেন্ড করে এই আদিবাসী উপজাতি সম্প্রদায় হাজার হাজার বছর ধরে তারা জীবন জীবিকা পালন করে আসছে। হঠাৎ করে যখন তাদেরকে এইভাবে জঙ্গল থেকে তাড়িয়ে দেওয়া বলা হলো, হঠাৎ যেমন ধরো আমার আমার একটা জমি আছে, আমি আমার পূর্বপুরুষ সেই জমিতে চাষ করে চাষবাস করে আমি হচ্ছে সেখানে আমার জীবিকা নির্বাহ করি, আমি বেঁচে থাকছি বেঁচে আছি সেই ইয়ে করে সেখান থেকে হঠাৎ করে কেউ একদিন আসলো, আমার বাড়িতে একজন অতিথি আসলো, অতিথি এসে বলল যে এই বাড়িও তোমার নয়, এই জমিও তোমার নয়, তাহলে ব্যাপারটা কেমন হয়ে দাঁড়ায়? তাহলে ব্যাপারটা তো খারাপ হয়। তাহলে হচ্ছে তাদের জীবন এবং জীবিকার একটা সংকট দেখা দিল, ঠিক আছে? কারণ তারা তারা জঙ্গল থেকে মধু সংগ্রহ করে, জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে, জঙ্গল থেকে পাতা সংগ্রহ করে, ঠিক আছে, জঙ্গল থেকে বিভিন্ন তোমার হচ্ছে শিকার করে, তারপরে জঙ্গলে তারা হচ্ছে পশু পশুপালন করে, জঙ্গলে জঙ্গল কেটে তারা হচ্ছে গিয়ে চাষবাস করে। কিন্তু হঠাৎ করে কি হয়ে গেল, তাদের কাছে জমিও নেই, জঙ্গলও নেই, তাদের কাছে জীবিকাও নেই, তাহলে তো জীবন তাদের সংকটের মুখে পড়লো। এবার হচ্ছে অরণ্য থেকে বিতরণ। এবারে যখন এই যে অরণ্যকে ভাগ করে দেওয়া হয়েছিল যে সুরক্ষিত অরণ্যে প্রবেশ একদম নিষিদ্ধ, তাহলে কোনো অরণ্যে কেউ যখন বসবাস করছে অলরেডি আগে থেকেই, আজ হঠাৎ করে কেউ আসলো দিয়ে বললে এই এটা হচ্ছে প্রোটেক্টেড এরিয়া, এখানে তোমরা কেউ থাকতে পারবে না, তখন তাদেরকে কি করা হলো, তাড়িয়ে দিয়ে তাড়িয়ে দেওয়া হতো। তারপরে হচ্ছে গিয়ে নির্যাতন। নির্যাতন কি, এই যে অরণ্যে যে সমস্ত মানুষরা থাকতো তাদেরকে নানা রকমভাবে নির্যাতন করা হতো, ঠিক আছে, তাদের নারীদের উপর অত্যাচার করা হতো, তাদের হচ্ছে কি বলে বিভিন্ন রকম যে পশু ছিল সে পশুকে নিয়ে নেওয়া হতো, কেড়ে নেওয়া হতো। এবং আলটিমেটলি এই এত কিছু যখন তারা হচ্ছে অত্যাচারিত হতে হতেই আছে হতে আছে, তারা এর কোনো সুরাহা পাচ্ছে না, কোম্পানির কাছে যাচ্ছে, কোনো দায়িত্বশীল কোনো <clears throat> সংগঠনের কাছে যাচ্ছে, তাদের কাছ থেকে কোনো রকম যখন সাহায্য না পাচ্ছে, তখন কিন্তু এই উপজাতি বিদ্রোহ, যে উপজাতি বিদ্রোহগুলো আমরা পরবর্তী সময়ে আমরা কিন্তু পড়ব, এই উপজাতি বিদ্রোহের অন্যতম এবং প্রধান কারণ হচ্ছে কি অরণ্য আইন, ঠিক আছে। তাহলে আশা করি অরণ্য আইন সম্পর্কে তোমাদের একটা ক্লিয়ার কনসেপ্ট চলে এসেছে। অরণ্য আইন থেকে শর্ট কোয়েশ্চেন, এমসিকিউ কোয়েশ্চেন থাকে, তোমার হচ্ছে কি দুই নম্বরের কোয়েশ্চেন থাকে, এবং হচ্ছে চার নম্বর এবং আট নম্বরের প্রশ্ন থাকে। তো আশা করি তোমাদের এই বিষয়টুকু তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাহলে ছোট্ট করে তোমরা খাতায় নোট বানিয়ে নিতে পারো, এবং আমরা পরবর্তী সময়ে কয়েকদিনের মধ্যেই আমরা এর যে আরও যে তোমার হচ্ছে গিয়ে চার নম্বরের কিভাবে লিখতে হবে নোটস, আমরা টোটাল নোটস কিন্তু আমরা প্রোভাইড করব। ওকে, এবার হচ্ছে তোমরা ছোট্ট করে একটু স্ক্রিনশট নিয়ে নাও, আমি একটু সাইডে হচ্ছি, তারপরে আমরা তোমার বিদ্রোহটা শুরু করব।
স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এবারে আমাদের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে চুয়াড় বিদ্রোহ, ঠিক আছে। তো চুয়াড় বিদ্রোহ চুয়াড় বিদ্রোহ যদিও অরণ্য আইনের অনেক আগেই হয়েছিল, তবুও হচ্ছে আমরা চুয়াড় বিদ্রোহ সম্পর্কে একটু ডিটেলসে জেনে নিই। সেটা হচ্ছে চুয়াড় কথার অর্থ হচ্ছে, চুয়াড় কিন্তু কোনো জাতি গোষ্ঠী নয়, ঠিক আছে। চুয়াড় চুয়াড় হচ্ছে কি বিভিন্ন যে উপজাতি যারা ছিল একসঙ্গে তাদেরকে চুয়াড় বলা হতো। চুয়াড় কথার অর্থ হচ্ছে কি নিকৃষ্ট জাতি, মানে মোটামুটি তাদেরকে গাল হিসাবে চুয়াড় কথাটা ব্যবহার করা হতো, ঠিক আছে। তাহলে চুয়াড়দের পেশা কি ছিল না, চুয়াড়দের পেশা ছিল তারা হচ্ছে কি কৃষক ছিল এবং তারা ছিল পাইক, ঠিক আছে। এই পাইকটা কি? পাইক হচ্ছে যে স্থানীয় যে জমিদার ছিল বা জমিদার যারা ছিল তাদের তো এখন তো না হয় অনেক পুলিশ আছে, ঠিক আছে। তো সমাজে আইন শৃঙ্খলা বাহিনী কে? পুলিশ। তো ওই সময় তো জমিদারের কাছে পুলিশ ছিল না, তো পুলিশ হচ্ছে পুলিশ না রেখে জমিদার পাইক রাখতেন। পাইকটা কি করতো যে সমাজে যে আইন শৃঙ্খলা বজায় রাখতো এবং হচ্ছে এই আইন শৃঙ্খলা বজায় রাখানোর জন্য তাদেরকে কিন্তু বেতন দেওয়া হতো না, ঠিক আছে। এবার বেতনের বদলে তাদেরকে হচ্ছে গিয়ে একটা জমি দেওয়া হতো যেটাকে পাইকান জমি বলা হয়, ঠিক। তাহলে পাইক কারা? পাইক হচ্ছে যে জমিদারের যারা হচ্ছে রক্ষী বা আইন শৃঙ্খলা বাহিনী, যারা হচ্ছে কি সমাজে শান্তি বজায় রাখতো, ঠিক আছে। তারপর হচ্ছে কি পাইকান জমি। পাইকান জমি দুই নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট। জমিদারের রক মানে রক্ষীর কাজের যে পরিবর্তে যে নিষ্কর জমি দেওয়া হতো সেই জমিগুলোকে বলা হতো পাইকান জমি। এবারে আসি আমার হচ্ছে মূল বিদ্রোহে। দেখো চুয়াড় বিদ্রোহ কিন্তু দুটা পর্বে হয়েছিল, ঠিক আছে। এই কোয়েশ্চেনগুলো অনেক সময় ঘুরিয়ে ঘুরিয়ে দেয়। চুয়াড় বিদ্রোহ দুটা পর্বে হয়েছিল। প্রথম পর্ব প্রথম পর্ব হয়েছিল করে সতেরোশো সাতষট্টি এবং আটষট্টি খ্রিস্টাব্দে, ঠিক আছে। কত খ্রিস্টাব্দে? সতেরোশো আটষট্টি সাতষট্টি এবং আটষট্টি খ্রিস্টাব্দের মাঝখানে এক বছর ধরে হয়েছিল। এবং এইটা হয়েছিল কোথায়? হয়েছিল ধলভূমে, ঠিক আছে, ধলভূম। এবং ধলভূমের যে রাজা ছিল জগন্নাথ সিং, এই জগন্নাথ সিং ছিল এই আন্দোলনের বা এই বিদ্রোহের নেতা। দ্বিতীয় পর্বের নেতা তোমার হচ্ছে হয়েছিল মেদিনীপুরের কর্ণগড়ে। কোথায় হয়েছিল? মেদিনীপুরের কর্ণগড়ে। এই নেতৃত্ব দিয়েছিল রানী শিরোমণি এবং হচ্ছে দুর্জন সিং, ঠিক আছে। তাহলে এই যে রানী শিরোমণির যে চুয়াড় বিদ্রোহের দ্বিতীয় পর্বে রানী শিরোমণি যে অসামান্য অবদান, ঠিক আছে, তার জন্য যে রানী শিরোমণিকে পরবর্তী সময় কি বলা হয়েছে? ঝাঁসি রানী বলা, সরি মেদিনীপুরের ঝাঁসি রানী, ঠিক আছে।
ঝাঁসির রানী, আচ্ছা ঠিক আছে লিখছি না, বলে দিচ্ছি। তো মেদিনীপুরের ঝাঁসি রানী বলা হয় রানী শিরোমণি, এটা শর্ট কোশ্চেনের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তার সাথে হচ্ছে কি দুর্জন সিং ছিল এই আন্দোলনে, এই বিদ্রোহের অন্যতম নেতা। এবার হচ্ছে কারণটা কি? কারণটা হচ্ছে এক নম্বর কারণ উচ্চ হারে কর আদায়, ঠিক আছে। তো এর আগে যারা রাজা ছিল বা ব্রিটিশদের আসার আগেই, তো ব্রিটিশদের আসার আগে, ব্রিটিশদের আসার পরে আমরা দেখেছি যে ভারত এই বাংলা থেকে কি পরিমাণে তোমার হচ্ছে সম্পত্তি লুণ্ঠন করে নিয়ে গেছে। তো সম্পত্তি লুণ্ঠন করার যে তাদের প্রবণতা, মানে তাদের এমন একটা সিচুয়েশন দাঁড়িয়ে গেল যে সমস্ত কিছু আমাদেরকে দিয়ে দাও। তো তাদের যে জমিদার ছিল, যে জমিদারের কাছ থেকে উচ্চ হারে ট্যাক্স আদায় করে ট্যাক্স আদায় করে নিয়ে নেওয়া, ঠিক আছে। এবং হচ্ছে যখন তাদেরকে ট্যাক্সের টাকা বা করের টাকা ঠিকঠাকভাবে রাজস্ব দিতে পারছে না, জমা দিতে পারছে না, তখন এই জমিদারকে কিন্তু উচ্ছেদ করা শুরু করা হলো, ঠিক আছে। এবার জমিদারের জমিদার জমিদারের তো লিমিটেড টাকা না, তো জমিদার তখন কি করবে? জমিদার তো নিজে উৎপাদন করে না, জমিদার তোমার হচ্ছে গিয়ে কৃষকদের ওপর হচ্ছে গিয়ে অতিরিক্ত এক্সট্রা ট্যাক্স বসাবে। এবং হচ্ছে তোমার এই যে জমিগুলো ছিল, যে পাইকান জমি, এই পাইকান জমি থেকেও কিন্তু পাইকদের উচ্ছেদ করা হতে শুরু করে। ফলে পাইকানরাও কি হয়, তোমার বিক্ষুব্ধ হয় এবং একটা সময় এই তারা কিন্তু বিদ্রোহে গিয়ে নামে। এবারে বৈশিষ্ট্য দেখো, এই বিদ্রোহের বৈশিষ্ট্য ছিল যে যারা চুয়ার, চুয়াররা কিন্তু তারা হচ্ছে কি জন্মগতভাবেই, আমরা আগেই বলেছি যে এরা হচ্ছে কি রক্ষীর কাজ করতো, মূলত হচ্ছে এরা রক্ষীর কাজ করতো যেহেতু, তো যুদ্ধ এবং তীর চালনা এবং অস্ত্র অস্ত্র চালনা এরা কিন্তু পটু, অনেক পটু ছিল, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে জমিদার এবং কৃষক ঐক্য। এই যে বিদ্রোহে আমরা দেখতে পাই, বাকি যে বিদ্রোহগুলো আমরা পরবর্তী সময় দেখব, বাকি বিদ্রোহগুলো কিন্তু জমিদার এবং ঐক্য আমরা দেখতে পাই না। জমিদাররা কিন্তু ইংরেজদের পক্ষ নিয়ে লড়াই করেছে, কিন্তু বাকি যে কোল বিদ্রোহ আছে, তোমার মুন্ডা বিদ্রোহ আছে, এই বিদ্রোহগুলোতে কিন্তু জমিদার এবং কৃষকের ঐক্য আমরা দেখতে পাই না, ঠিক আছে। এবং আক্রমণের লক্ষ্য কি ছিল? রাজস্ব আদায়ের যে বিষয় অফিস ছিল বা তোমার হচ্ছে মহাজন যারা ছিল তাদের কাছারিতে হচ্ছে গিয়ে অ্যাটাক করা হয়েছে, এদের হচ্ছে মূল উদ্দেশ্য ছিল। এবং অন্যদিকে ইংরেজরাও তোমার হচ্ছে কি একটা অসম লড়াই ছিল, খানিকটা অসম লড়াই ছিল, ঠিক আছে। এবার ফলাফল কি হলো? এটাই দেখো, এটাই ছিল তোমার এই চুয়াড় বিদ্রোহ ছিল প্রথম ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলন। শর্ট কোশ্চেন এমসিকিউ দিতে পারে যে ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলন কোনটা প্রথম, সেটা হচ্ছে কি চুয়াড় বিদ্রোহ। তো চুয়াড় বিদ্রোহ ছিল প্রথম ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলন। এবং হচ্ছে চুয়াড়দের জন্য পৃথক একটা, এবার চুয়াড় বিদ্রোহ তো একটা বিশাল হিউজ ইম্প্যাক্ট পড়েছিল। তাই জন্য হচ্ছে গিয়ে কোম্পানি চায়নি যে আরও পরবর্তী সময়ে নতুন কিছু হোক, বা তাদেরকে দামিয়ে রাখার জন্য তোমার হচ্ছে পুরুলিয়া যে বিষ্ণুপুর শহরটা আছে, সে বিষ্ণুপুর শহরটার আশেপাশে অঞ্চলটাকে নিয়ে তোমার হচ্ছে আলাদা একটা পৃথক তোমার প্রশাসনিক অঞ্চল গড়ে তোলা হয়েছিল, যেটা নাম দেওয়া হয়েছিল জঙ্গলমহল। ঠিক আছে, তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের চুয়াড় বিদ্রোহ সম্পর্কে ডিটেলসে আলোচনা। তোমরা দেখো আমরা এই যে আজকে ডিটেলসে আলোচনা করলাম, এর কারণ হচ্ছে আমরা যখন পরবর্তী যে নোটসটা দিব, তোমরা নোটসটা যাতে করে বুঝতে পারো। কারণ নোটস আমি দিয়ে দিলাম, দিয়ে তারপরে তোমরা কিছু বুঝতে পারছো না, তাহলে কিন্তু বিষয়টা প্রবলেমেটিক, তাই না? তাই জন্য হচ্ছে তোমরা এই যে স্ক্রিনশট নিয়ে নাও এখন, এবং স্ক্রিনশট নিয়ে নিয়েছো, স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা কি করবে, এটা তোমরা একটা হচ্ছে খাতায় টুকে নেবে। খাতায় টুকে নেওয়ার পরে তোমরা হচ্ছে এটা রেখে দিলে, তারপর হচ্ছে যখন আমরা নোটস দিব তখন দেখবে তোমার পড়তে সুবিধা। তাহলে আমরা এক একের পর এক জিনিসগুলো কিন্তু বিষয়গুলো আলোচনা করতে সুবিধা হবে। তো আশা করি আমাদের আমরা যে তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে, কমেন্টে আমাদের জানাবে, এবং তোমাদের কয়েকদিনের মধ্যেই এই যে যেটা আলোচনা হলো সেটা নিয়ে তোমাদের ফুল ডিটেলসের নোটস দেওয়া হবে। এবং পরবর্তী যে হচ্ছে আমাদের কোল বিদ্রোহ আছে, মুন্ডা বিদ্রোহ আছে, সাঁওতাল বিদ্রোহ আছে, তারপর হচ্ছে কি ওয়াহাবি এবং ফরাজি আন্দোলনগুলো আছে, পাগলাপন্থী আন্দোলনগুলো আছে, পরবর্তী সময় কিন্তু আমরা পরপর পরপর ডিটেলসে আমরা ওই ভিডিও আপলোড করতে থাকবো। তো আমাদের সাথে থাকো এবং হচ্ছে বন্ধু বান্ধবদের সাথে তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওটাকে শেয়ার করো। Thank you.